ফের একবার সাফল্য পেল দার্জিলিং জেলা পুলিশের খড়িবাড়ি থানার পুলিশ। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত খড়িবাড়ি ব্লকের ঘোষপুকুর খড়িবাড়ি রাজ্য সড়কের ডুমুরিয়া এলাকায় অভিযান চালায় খড়িবাড়ি থানার পুলিশ। এরপর সেখানে এক ফুড ডেলিভারি বয়কে আটক করা হয় এবং তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ওই ডেলিভারি বয়ের ব্যাগ থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে ব্রাউন সুগার। এরপরে ওই ডেলিভারি বয়কে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম সুজিত হাসদা, সে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের বাসিন্দা। খড়িবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত কয়েক বছর ধরে শিলিগুড়ি শহর জুড়ে একটি খাদ্য সরবরাহ সংস্থার ফুড ডেলিভারি বয়ের কাজ করত। ধৃতের ফুড ডেলিভারির বাক্স থেকে প্রায় 1 কেজি 18 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। তবে প্রশ্ন উঠছে, এত পরিমাণ ব্রাউন সুগার কোথা থেকে এলো বা কোথায় বা নিয়ে যাওয়ার কথা ছিল? পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। বুধবার ধৃত ফুড ডেলিভারি বয়কে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজত নিয়ে গোটা ঘটনার খতিয়ে দেখা হবে। পাশাপাশি দার্জিলিং জেলা পুলিশ সূত্রে খবর, দার্জিলিং জেলাকে মাদকমুক্ত করতে মাদকের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে।